গাইজ দেখেন চাউল দিয়ে কিভাবে পিঠা বানানো হয়, কিংবা আপনারা ফুচকাও বলতে পারেন। এই শুকনা চাউল দেয়া, এই চাউলের সাথে কিছু মশলা দিয়ে এভাবেই প্রতিনিয়ত বাড়ি বাড়ি গিয়ে পিঠা বানাচ্ছে, তারপরে ফুচকা বানাচ্ছে। আর কতগুলা লোক সিরিয়াল দিছে দেখেন, সে বলতেছে আমাকে দেন, অমুক বলতেছে আমাকে দেন। দেখেন কতগুলা লোক এখানে জড়ো হয়ে আছে। গ্রামে গিয়ে এই লোকটি এক কেজি চাউল, আধা কেজি চাউল এভাবে দিয়েই কিন্তু পিঠা বানাচ্ছে। দেখেন চতুর্দিকে মানুষ ভিড় করে আছে। আর এক একজন বলতেছে আমাকে আগে দেন, আমার কাজ আছে। আরেকজন বলতেছে না, আমাকে আগে দেন। আসলে গ্রামে এরকম মেশিন আসলে সবাই পিঠা বানানোর জন্য, ফুচকা বানানোর জন্য উদ্যোগ হয়ে থাকে। এই দেখেন কিছু পানি মেশাচ্ছে, আবার কিছু তেলও দিচ্ছে, আবার লবণও দিচ্ছে, আবার চিনি দিচ্ছে, বিভিন্ন মশলা দিচ্ছে। এখন হয়তো মেশিনটা স্টার্ট দেবে, আপনাদেরকে দেখাবো কিভাবে মেশিন স্টার্ট দেয়। এই দেখেন এখানে চাউল ঢালবে, চাউল ঢালার পরেই আস্তে আস্তে চিকন হয়ে ফুচকা কিংবা পিঠা যাই বলেন না কেন, এই মেশিনের এই যে সামনের দেয়া বের হবে। আপনারা দেখতে থাকেন কিভাবে চাউল দিয়ে পিঠা হয়, সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা সিদ্ধ চাউল দিয়ে বানাতে পারেন, তারপর পোলাওর চাউল দিয়ে বানাতে পারেন, সব কিছু দিয়েই এখানে ফুচকা হয়। এই দেখেন সে কাজ করতেছে, ফুচকা বানানোর জন্য কাজ করতেছে মেশিনে। এই হলো সেলু মেশিন। আর এখানে ভ্যান গাড়ি, এই ভ্যান গাড়ি দিয়েই সে পাড়া মহল্লায় গিয়ে গিয়ে এভাবেই পিঠা বানিয়ে তার রোজগার করতেছে এবং মানুষও তা খেয়ে আনন্দ ভোগ করতেছে। আর আনকমন এই পিঠার মেশিন, মেশিন আনকমন না, বাট পিঠা আনকমন, ফুচকা আনকমন, সেটাই আপনারা দেখতে পারবেন যে আসলে কিভাবে ফুচকা হয়, কিভাবে পিঠা হয়।
সে তার কাজ করতেছে পিঠা বানানোর জন্য। ওই দেখেন সিরিয়ালে সবাই দাঁড়িয়ে আছে, একটার পর একটা মেশিনে দিবে। এই যে মেশিনে পানি দেওয়া হচ্ছে, কারণ মেশিন অনেকক্ষণ চালালে গরম হয়ে যাবে, তাই সে আগেই পানি দিয়ে দিচ্ছে। এই যে দেখেন, সে এখন স্টার্ট দেবে মেশিন।
তো মেশিন কিনি উল্টা পাল্টা করার লাগে, এতদিন কিনে আসতাম এই উল্টা।
মেশিনে চাউল ঢাললো, এখন হয়তো ফুচকা বের হবে বা পিঠা বের হবে। দেখেন ওই যে এই চিকন একটি ফুটা আছে, এই ফুটা দিয়েই এই চাউলগুলা আটার মতো পিষে পিঠা বের হবে। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে শুরু হয়ে গেল। এই দেখেন শুকনা চাউলটাকে আটার মতো পিষে ফুচকা বের হচ্ছে। এটা গ্রামের লোকেরা খেয়ে অনেক মজা পাচ্ছে, দেখতে অনেক সুন্দর। এভাবে লম্বা হয়ে থাকে, আধা কেজি চাউলে এই বস্তা ভরে যাবে। দেখেন এই যে লম্বা, এভাবেই কিন্তু ফুচকা হচ্ছে বা পিঠা হচ্ছে। অনেকেই ফুচকা বলে, অনেকেই পিঠা বলে। তো ছেলে মেয়েরা খেয়ে অনেক মজাই পায়, সেটা আপনারা খেয়ে দেখলে বুঝতে পারবেন। দেখেন কিভাবে এই চিকন ফুটা দিয়ে ডিজাইন ভাবে পিঠা বের হচ্ছে। আর এগুলা গ্রামের লোকেরা নেওয়ার জন্য ওদের আগ্রহে আছে। বাড়ি বাড়ি সবাই এক কেজি দুই কেজি করে চাউল আনতেছে এবং পিঠা বানিয়ে নিচ্ছে। দেখেন এখনো কিন্তু ওই চাউল শেষ হয় নাই, ওই যে আবার মশলা দিল যাতে করে টেস্টি হয়।
বস্তাটা হয়তো ভরে যাবে, সেটা আপনারা স্বচোখেই দেখতেছেন। এই দেখেন বস্তা প্রায় ভরে গেছে। এখানে চাউল, এক কেজি চাউল, এই যে দেখেন বস্তা কিন্তু ভরে গেছে। এই যে কি সুন্দর পিঠা। আর এই পিঠা ছোট ছোট ছেলে মেয়েরা খেয়ে অনেক মজা পায়, তাই সবাই এভাবে পিঠা বানিয়ে নিচ্ছে। সেটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর।